35,000 বিয়া করাইছে। বাবারে মনে শুন কম নাকি বাবা?
বাবা, বাবা।
মুরব্বী চাচা।
হ্যাঁ চাচা।
এই যে শুনুন এদিকে।
কি?
এদিকে যান, আমার দিকে।
কি?
এখানে ব্যাপারটা হইছে, আমার বাপে, বুঝছো, আমার মা আমার বিয়া করাইতাছে না, ঠিক আছে? ও নাকি কোনো বানি পয়রা রইছে নাকি, কেউ কি তাবিজি করছে নাকি, 2-4-10 বছরের শুনছি তাবিজ করন যা, ও নাকি এটা করে রাখছে নাকি, ও না তাবিজ ছুটানির লাগিয়া বা এরকম কোনো বাবা আছে আপনার কাছে?
আছে।
জানা মতো?
আছে।
এই তো দেখাই দিনছেন, আমি বাবার কাছে যাইতেছি।
ওই দেখা যাচ্ছে, ওই যে বট গাছ তলায় বাবা, দেখুন।
বট গাছ তলে বাবা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তে আচ্ছা, লইন, আমি বাবার কাছে যাই।
লইন, আমার লগে লইন।
আমার এটা
আমার লগে আইন, বাবা কইতলে না, এমন তো নালে বাবা 35,000 বিয়া করাইছে। বাবারে মনে শুন কম নাকি? বাবা, বাবার খবর জানুন, এমন তো 35,000 বিয়া করাইছে। বাবা, পাওয়ারই অন্যরকম। বাবা, এই, বাবা।
বাবা, বাবা।
বাবা, ক্ষমা জানুন।
ও মিয়া, আস্তে কথা কইন। বাবা দেয় না দেয়, বাবা দেয় না সাঙ্গ। আস্তে কথা কইবেন, বুঝুন না, এটা জোরে কথা কওয়ার লাগা না এটা। বাবা আঙ্গর একবারে শান্ত সুস্থ, বুঝুন? আস্তে কথা কইবেন। জোরে কথা কইবেন কেন? জানুন না?
বাবা, এখন তো 35,000 বিয়া করাইছে।
আনে কি ও মিয়া।
কম মনে করুন নাকি বাবা? শক্তিশালী বাবা এটা, পাওয়ারফুল বাবা।
ও মিয়া খারুন, আনে কি সমস্যা?
সমস্যা নাই আমার। আমার ওই বাইশটাতে বিয়া করাইতাম।
কি সমস্যা?
বাইশটা বলে 40 বছর ধরে বিয়া হইতাছে না।
কার বাবা? ও বাবা।
এই বৎস, কি বলবি বল, আমার ধ্যান ভাঙলি কেন?
বাবা, মাফ ক্ষমা করে দেন আমারে, একজন লোক আইছে।
এই, কি বলবি বল?
বাবা, আমার বাইশটারে 10 বছর ধরে ঘুরতাছি, বিয়া করা পাইতাছি না।
এই, তুই যখন আমার এখানে আসছিস, অবশ্যই হবে। তোর কিছু কাজ আছে, কাজ করতে হবে। আমার কাছে একটা তাবিজ আছে, সেই তাবিজটা নিতে হবে, অবশ্যই বিয়া হবে। তোর বাতিজা কোনটা বল?
বাবা।
এই যে এটা আমার বাতিজা।
এই সামনে বসে দুটা ফু দেই, অবশ্যই হয়ে যাবে। আমি কোনো তেমন তেমন কবিরাজ নয়, আমি হলাম অনেক দিনের সাধনার পরে এই কবিরাজ হয়েছি। আমি বাবা, অনেক বড় বাবা। আমি কামরূপ কামাখ্যা থেকে অনেক দিন ধরে এই সাধনা করে এই বাবা হয়েছি। তুই কি এখানে আসছিস, তোর উপকার অবশ্যই হবে। তুই এদিকে তাকা, আটটি দে। অবশ্যই হবে, অবশ্যই হবে, তোর অবশ্যই হবে। তুই এখন বস। এই, তুই দুইটা তাবিজ দে। তুই তাবিজ দে, তাবিজ দে। বাচাধন বসে আছে অনেকক্ষণ ধরে। বাচাধনের উপকার হবে। আমি কোনো হাদিয়া টাদিয়া নেই না, ঠিক আছে? আমি এমনিতে দেই, তোর যেমন খুশি মন দে, মাজারে যেখানে মন ইচ্ছা সেখানে দিয়ে দিবি, অবশ্যই তোর উপকার হবে বৎস।
ওকে, ওকে।
বাবা যেন দোয়া করবেন।
বাবা, আপনার জন্য অনেক দোয়া রইল।
আরে এটা লাগবে, এটা উপকার ধরতাছে হগলে, এটা লাগবে হালকা পাতলা।
বাবা, এই তাবিজ যে দিছেন এটাতে কি উপকার হবে নি বাবা?
অবশ্যই হবে। আমি আরো 35,000 লোকের বিয়া আমি সফল করেছি, তোরটাও হবে। এদিকে আন, দুটা ফু দিয়ে দেই, অবশ্যই হবে। আর কারো আর একটা কাজ আছে, আমার কাছে ভালো একটা রশি আছে, সেটা অনেক দূর থেকে আনা হয়েছে, অনেক ফায়দা, অনেক কিছু।
ওকে
এটা দিয়ে বেঁধে দিব, তুই অবশ্যই হবে, সব কিছু হয়ে যাবে। এই যেটা দেখছস, এটা দিয়ে বেঁধে সুন্দর মধ্যে গলার মধ্যে ঝুলে রাখবি।
জি,
বাবা আমি বাইন্দা দেই।
কে কি কি বলবো তার শোনার টাইম নাই, বেঁধে রাখবে, তার বউকে একটা কেন 4-5টা বিয়ে করতে পারবে। ঠিক আছে, যা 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 বর্ষ যা।
ওকে বাবা, ওকে বাবা, ওকে বাবা।
আয় বর্ষ, এটা বেঁধে দে। বাচ্চা ধন অনেকক্ষণ ধরে বসে আছে।
আচ্ছা বাবা ঠিক আছে, এদিকে গলা যান যান কামাই বাবার জন্য দরকার ভাই।
হয়েছে হয়েছে, অবশ্যই হবে। যা বাচ্চা ধন যা, বাড়িতে যা। যা।
হক মাওলা,
লো লো বাবা যে কি বিয়া আমারে করাইলো, বউ যাইতাছে আইতাছে যাইতাছে আইতাছে, মনে হয় 35টা বলেছি বাবা।
হক মাওলা,
ইল্লাল্লাহ। এই বর্ষ উপর হয়েছে তো?
বাবা কি বিয়া করলা?
মাওলা
এই বিয়া তো আমার বউ থাকে না। কি তাবিজ দিলেন সেই তাবিজে তো আমার কাম হচ্ছে না।
এই কেন তুই হয়তো উল্টা পাল্টা করেছিস, এই কারণে হয়েছে।
বাবা।
না বাবা, আমি উল্টা পাল্টা করছি না।
উল্টা পাল্টা আরে উল্টা পাল্টা বাবা ভাঙতাছি।
এই বাবারে ধর, এই বাবারে ধর, বাবারে ধর, বাবারে ধর, কি বিয়া করাই, বাবারে ধর, ধর বাবারে ধর।
I I বর্ষ, এই বর্ষ, ওই বর্ষ।